সকালের নাস্তায় রুটি দিয়ে খাওয়ার জন্য আজকে অনেক রকম সবজি আর মুগ ডাল দিয়ে আজকে সবজি রান্না করে দেখাবো। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। এই সবজিটা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ মজার। সবজি রান্না করার জন্য আমি এখানে কয়েক রকম শীতের সবজি নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যা থাকে তাই নিতে পারেন। নিয়েছি আধা কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে ভেজে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আজকের সবজিটা হাতে মেখে রান্না করব, এজন্য প্যানের মধ্যে সবজিগুলোকে দিয়ে দিলাম আর ডালগুলোকে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক মুঠের মতো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। সবজির মধ্যে কিন্তু অতিরিক্ত হলুদ দিলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। হলুদের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিলাম দুই কাপ পানি, যাতে ডাল সবজি দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। স্বাদগন্ধ দুটোই বানানোর জন্য দুইটি তেজপাতা দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডাল আর সবজিটা রান্না না হওয়া পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু ডাল আর সবজি দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কয়েকটি পালং শাকের পাতা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো শাক দিতে পারেন। এবার নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর কয়েকটি কাঁচামরিচের ফালি। এই সবজির মধ্যে কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিলে খেতে বেশ ভালো লাগে। নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সবজির এই স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে একটু লাল লাল বাদামি করে ভেজে নেব। এবার ভেজে নেওয়া পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে সবজির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। শীতের সবজিগুলো খেতে এমনিতেই মজার। এই সবজিটা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। যারা এভাবে কখনো সবজি ভাজি করেননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যারা জীবনেও কখনো সবজি খান না, এভাবে রান্না করলেও কিন্তু তারা খুব মজা করেই খাবেন। আমি আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য এই সবজিটা রান্না করেছিলাম। এই সবজিটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। ভালো লেগে থাকলে কিন্তু শীতের সবজি দিয়ে একবার ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।